হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 06244601119, ঠিকানা কামরাঙ্গীরচর জাউলাটি চৌরাস্তা।
ভাই আজকে কবুতরের দাম একদম সবচেয়ে কম দামে থাকবে। যারা ভিডিওটা প্লে করছেন, যারা আমাদের কথায় বিশ্বাস করবেন, আজকে ভিডিওটা না টেনে দেখবেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ বুঝতে পারবে। ভাই এটা একটা লাহোরি মাদি কবুতর নাকি?
জি ভাই, জি একেবারে টয়লা হরি দেখেন
অনেকে অনেক দামে বিক্রি করে, একটু ঘুরে দেন তো, ওই পাশে মিসমার্কিং আসেনি ভাই? অনেকে তো অনেক দামে বিক্রি করে ভাই, আপনি আজকে লাহোরি মাদিটা কত বিক্রি করেন ভাই?
ভাই, একেবারে দেখেন ভাই। লাহোরি মাদি এগুলা জোড়া জোড়া কিনতে গেলে দেখা যায় 3000, 3500, 4000 লাগে।
আচ্ছা
সিঙ্গেল মাদির দাম সবসময় বেশি থাকে।
আচ্ছা,
আজকে মাদি দিয়ে দিব মাত্র একেবারে রিজনেবল দামে, কোনো দামাদামি নেই, একদম মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা।
মাত্র 1200 একদম ভাই?
আচ্ছা যান, আজকের লাগে দিয়ে দিলাম মাত্র 1000 টাকা, যান 1000 টাকা।
ও মাত্র 1000। ওকে ভাই। তো দর্শক এখানে আছে লাল টপ ব্লাডের লাহোরি কবুতর নাকি ভাই?
জি ভাই, ওটা মাদিটা আর এই যে নটটা।
ভাই সারেন তো, এটাও সারেন ভাই। এই যে নর মাদি মাশাআল্লাহ দেখেন ভাই, কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আল্লাহর মধ্যে একদম একটু লাল দেন ভাই কবুতরগুলা, টকটক লাল গিয়ার মাশাআল্লাহ। এগুলা বাবা মার রিং এর ছিল না ভাই?
জি ভাই, বাবা মা রিং এর ইম্পর্টেন্ট
ভাই বাবার দামটা কেমন ছিল এগুলার ভাই?
ভাই। বাবা মা আমাদের, আমি যখন দেখছিলাম, যখন কিনছিল তখন 80,000 টাকা জোড়া কিনছে ভাই।
লাহোরি কবুতর।
লাহোরি 80,000 টাকা জোড়া কিনছিল এগুলার বাপ মা।
আচ্ছা কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
আজকের এই পেয়ারটা কোনো দামাদামি থাকবে না, মাত্র আজকের জন্য যান দিয়ে দিলাম মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা,
একদম লাল লাহোরি কবুতর যদি কোনো ভাই বেড়াতে, আমি আবারও বলি ভাই, বাবা মার কোয়ালিটি তো শুনলেন, বাবা মার দামও শুনলেন, কবুতর কোয়ালিটি দেখলেন, পায়ের ফেদার দেখলেন। যদি কোনো ভাই বেড়াদার লাল লাহোরি কবুতর নেন একদম কত ভাই?
2500 টাকা মাত্র ভাই।
একদম 25 হয় ভাই, ঠিক আছে। আর মাদিরা সিঙ্গেল নিলে ভাই?
ভাই ওটা আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কেউ সিঙ্গেল নিতে চায়, যে কোনো কবুতরই আজকে সিঙ্গেল নিতে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই
জি জি ওকে। তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান রেসার কবুতর। আমরা কবুতরের কালারটা ধরে দেখাই দিব, এমনকি এটা একটা প্যাকেজ থাকবে আল্লাহর মধ্যে আমরা।
ভাই। এই জোড়ার সাথে একটা গিফট থাকবে ভাই।
আচ্ছা এটা হলো ইন্দোনেশিয়ান রেসার নাকি?
জি নর্মালি 100%।
নর্মাদি আছে,
এই যে ডানেরটা লাভ দিছে নর, আর ওইটা বামেরটা ভাই রানিং কবুতর।
ডিম বাচ্চা করছে ভাই?
এ নেন, এই যে গিফটটা দেখা দিই, ওই জোড়া নিলে মাত্র একদম 1000 টাকা পড়বে, চিলা গিফট।
কত ভাই? আচ্ছা সাথে গিফট ভাই।
জি
চিলার একটু চোখটা ধরে দেখাই দেন তো ভাই। দর্শক যেটা ফ্রি কবুতর এটা একটু দেখাবো আমরা।
অবশ্যই।
আসলে ফ্রিটার দামে আমার মনে হয় জোড়াটা, মানে জোড়াটাই ফ্রি নাকি ভাই?
হ্যাঁ দেখেন, আগে কালার দেখেন, একদম অরেঞ্জ।
ওকে চোখটা দেখান, চোখটা ধরো, চিলার চোখটা দেখেন আপনারা।
এই যে চোখ, এই যে চোখ।
ওকে ছেড়ে দেন তাহলে। মানে জোড়ার দামে 1000, চিলাটা একদম ফ্রি নাকি ভাই?
জি একদম ফ্রি, শিওর ভাই, জান
শিওর আপনি? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই জায়গাতে কালেকশন করে কবুতরগুলো নিতে পারেন।
100% সুস্থ সবল আছে ভাই। আমি ফ্রি দিছি দেখে অসুস্থ মনে করবেন তা না ভাই, 100% সুস্থ সবল। যদি অসুস্থ থাকে তারপরও টাকা ফেরত।
ওকে তো দর্শক এখানে আছে বন্ডিনেট কবুতর, একটা ব্ল্যাক একটা লাল নাকি ভাই?
জি ভাই,
মানে হোয়াইট আর লাল।
জি ভাই আপনি গেস করেন কত কত দেওয়া যায়?
কি অবস্থা বলেন তো? না নর কোনটা মাদি কোনটা?
নর্থ ব্ল্যাকটা আর রেড স্টেশনটার মাদি।
মাদি। আচ্ছা, জোড়া নিলে কত, সিঙ্গেল সিঙ্গেল নিলে কত?
ভাই সিঙ্গেলের তো কথা বলতে পারবো না, সিঙ্গেল তো দিব না এটা।
আচ্ছা,
আর জোড়া নিলে দাম দিয়ে দিব একদম মাত্র 1500 টাকা যান।
মাত্র 1500 টাকা।
জি, আর সিঙ্গেল নিলে যান, সিঙ্গেল নিলেও এক পিস 1500 টাকা করে লাগবে।
হ্যাঁ ভাই, আচ্ছা জোড়া নিলে
সিঙ্গেল এক পিস 1500, জোড়া নিলেও 1500 যান, Sure price.
sure price. Okay ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একজোড়া সিরাজি কবুতর, আপনি দেখতে পারছেন মাশাআল্লাহ। সামনে দেখাচ্ছি, এটা নর, এটা মাদি, এটা একটা সিরাজি কবুতর। এই জোড়াটা কিনলে সাথে একটা গিফট পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রি একটা কবুতর পেয়ে যাবেন।
গেরে বারো একটা মাদি ভাই,
এই যে গ্রেভার একটা মাদি পেয়ে যাবেন, মাদির একটা চোখ নাই কিন্তু ডিম টিম সবকিছু পারে।
সবকিছু ওকে আছে, এমনিতে মাত্র 1000 টাকা যান, 1000 শিওর ফ্রি।
কত ভাই জোড়াটা কত? মাত্র 1000। শিওর? মাদির সাথে ফ্রি, গ্রেভার লাহোরি মাদি একদম ফ্রি নাকি ভাই?
জি ভাই,
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1000 টাকা, সাথে একটা একদম ফ্রি থাকবে কবুতর নাকি ভাই?
জি ভাই,
ওকে তো দর্শক এখানে আছে একটা সিরাজি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। যারা উড়া দুরা কবুতর পেলে ডিম বাচ্চা খাইতে চান, যারা নতুন কবুতর পালেন যে প্রতি মাসে প্রতি মাসে এক জোড়া বাচ্চা করে বাচ্চা খাইতে চান, তারা এই জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ এটা লাগে এক্সপার্ট ভাই, ডিম বাচ্চা
সিরাজি কবুতর হলো ডিম বাচ্চা করার উস্তাদ। ভাই কি অবস্থা মাস্টার পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
একদম
আচ্ছা যান 1800 টাকা।
শিওর প্রাইস
আচ্ছা যান আরো 100 টাকা কম, 1700 টাকা মাত্র।
মাত্র 1700 টাকা না?
যান দিয়ে দিলাম আজকে লাগা 1500, শিওর এখন 1500 টাকা যান।
শিওর প্রাইস না ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 1500 টাকা। তো দর্শক এখানে আছে এক জোড়া মোর হেড কবুতর নাকি ভাই?
জি ভাই,
মোর হেড কবুতর কোনো মিস পার্কিং নাই, কোনো অসুস্থ নাই, তো পায়ের ফেদার কালার কোয়ালিটি অনেক সুন্দর। আমাদের ইন্ডিয়ান বাইরেও খুব পছন্দ করে এই কবুতরটা, বাংলাদেশের বাইরেও অনেক পছন্দ করে। আজকে যারা নিতে পারেন, যে আগে টাকা পাঠাবেন এই কবুতর নিতে পারবেন ভাই।
জি ভাই,
এই মোরহেড কবুতরটা সাদা কালোর ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ের ফেদার গুলো অনেক সুন্দর, কোনো চোখে মারেনি, কোনো অসুস্থ নেই। আজকে যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য কত রাখুন ভাই?
ভাই কোনো দামাদামি নেই, একদম পড়বে, একদম কোনো সাউন্ড হবে না, একদম 3500 টাকা ভাই, একদম 3500, কোনো ছাড় টাড় নেই ভাই, মাত্র 3500।
একদম এটা কোনো ছাড়টা হবে না ভাই, মাত্র 3500 না? ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500। আমরা একটু লাইরা সাইডের কবুতরটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র 3500। ডিম বাচ্চা করে না ভাইয়া?
জি রানিং পেয়ার ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনার কবুতর। সো দর্শক, সজীবের হাতে আছে এক জোড়া পটার কবুতর দেখতে।
2500 ভাই, আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ নিছে ওইটা,
হ্যাঁ ঠিক আছে, সারেন একটা একটা সারেন, দেখি কি অবস্থা করে ওরা। এলো একটা ডাক্তার দেয়, এলো দাঁড়ান, মাঝে ছেড়ে দিছে।
ডাকবে এমনিতেও ডাকবে ভাই।
আচ্ছা এগুলো নতুন আছে নাকি ভাই পেয়ারটা?
আরে ভাই ওই যে দেখেন পায়ের ভেতরে পাড়া দিয়ে রাখে কিভাবে
আচ্ছা পায়ের ফেদার অনেক বড়। কত টাকা রাখবেন এটা ভাই?
ভাই। আজকে কোনো ভাই যদি নাই, কোনো দামাদামি নাই, আজকে একেবারে রিজনেবল দাম, মাত্র 2000 টাকা ভাই, জান একদম 2000 টাকা।
একদম একটু মাদ্রি হাতে লন তো ভাই, মাদির একটু হাতে লই আমরা, তারপর একটু কবুতরের ডাকটা দেখাচ্ছি আমরা, একটু সময় দিবেন আমাদের। এই দেখেন নরের সাইজটা দেখেন, একটু মাদিরের সামনে দেখেন না ভাই পট করে। এই যে দেখেন, বাড়ি দিব না, টাকাটাই করা লাগে। টাকা দেন কবুতরটারে এটা দিয়া। হ্যাঁ এবার টাকা
আরে ভাই অস্থির টাকা ডাকে।
দেন, মাদি ভিতরে দিয়ে দেন। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 নাকি ভাই?
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ, আজকে যারা এই পেয়ারটা নেবেন তারাই জিতবেন, কেননা এইসব ব্ল্যাক পটার।
চাইলে আমি ফ্লোরে ছেড়ে দেখাই, আরো ভালোভাবে দেখা যাবে।
আচ্ছা একটু সাইডে দেখাই আমরা দর্শক, আমরা একটু নিচে সাইডে দেখাচ্ছি আপনাদের কবুতরটা। এই যে নর,
এখন কবুতর এই যে হাঁটা চলা স্পষ্ট বোঝা যাবে ভাই।
এই যে মাদি, দেখেন মাশাআল্লাহ কত বড়। উপর তো দেখাইলে কত বড়, নিচে বই দেখাইলে তো আরো বড় হইব। নরটা পুরো পাগলা না ভাই?
জি ভাই, একেবারে এগ্রেসিভ, কি এগ্রেসিভ।
এই যে দেখেন মাত্র 2000 ভাই।
মাত্র 2000 টাকা আজকের জন্য। যান
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা দর্শক। পুরা রাজার মতো কোয়ালিটি মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একদম শৌখিন কবুতরের বাচ্চা, এগুলো বাবা মা হাই কোয়ালিটির কবুতর, কোনো দাম থাকবে একদম রিজনেবল প্রাইস, একদম কম দামে। কত ভাই এটা?
ভাই, আজকে যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। এই কিং কবুতরের যদি কোনো ভাই ব্রাদার নেন,
শোকিং এর বাচ্চা ভাই, শোকিং এর মাস্টার পেয়ারও আমার কাছে আছে,
মাস্টার পেয়ারটা আমরা দেখাই দেবো। যদি এই পেয়ারটা কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র কত ভাই?
একদম পড়বে 1000 টাকা ভাই।
1000 না?
জি
একদম পড়বে 1000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, একদম পানির দামে নাকি ভাই?
জি ভাই, মাত্র আজকে লাগে 2000 টাকা।
মুন্ডিয়ান কত এই পেয়ারটা ভাই?
যান যান, আজকে লাগে দিয়ে দিলাম 1800 টাকায়,
মাত্র 2000 টাকা। মানে লক্ষা কবুতরের দামে মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
দিয়ে দিছি 1800 টাকা ভাই।
দর্শক রানিং মুন্ডিয়ান কবুতর মাত্র 1800 টাকা। যারা নেবেন তারা জিতবেন একদম সস্তা প্রাইস। সস্তা পাইছেন তো বস্তা ভরে লয়ে যান, কোনো মানে কোনো সুস্থ নাই, কোনো মানে কোনো অসুস্থ নাই, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আপনি, এটা হলো নর নাকি ভাই?
জি ভাই, জি মাত্র আজকের জন্য মাত্র 1800 টাকা ভাই, শিওর ভাই।
এটা মাদি। মাত্র কত? শিওর। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর নাকি জোড়া ভাই?
এক পিসি হিসাব করেন না।
এটা শৌখিন, এটাও শৌখিন নাকি?
জি
আচ্ছা কি অবস্থা বলতো, কোনটা কত ভাই?
ভাই, ব্লুটা মাদি, ব্ল্যাকটা নর।
আচ্ছা আচ্ছা
যদি ব্লুটা নেয় 1500 আর ব্ল্যাকটা নিলে 1000, জোড়া নিলে মাত্র 2000 টাকা।
কমাই দিয়ে না, তারপর হ্যাঁ দিয়ে দিবেন
যান যান, আজকে লাগে দিলাম এটাও 1800 টাকা। যান খাওয়া দিলাম, যান
মাত্র 1800 টাকা। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1800 টাকা না?
একদম 1800 টাকা।
ওকে তো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মুন্ডিয়ান। কত এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এই পেয়ারটা কোনো দামাদামি নেই, একদম পড়বে 2000 টাকা।
একদম 2000 মুন্ডিয়ান না?
জি একদম 2000। জি
তো দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে একদম হাই কোয়ালিটির রিং এর শৌখিন ভাই, আমি একটা কথা বল, যারা চিন্তা করছেন একজোড়া শৌখিন কবুতর পালবেন ভাই, কম টাকায় ভালো জিনিস ভাই, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে পারি, এগুলা নর্মালি 8,000 10,000 টাকা এখনো বিক্রি হয়, কিন্তু আজকে একদম মানে এত কম দাম থাকবে, আপনারা দাম শুনে অবাক হয়ে যাবেন যে আজকে এত কম দামে কিভাবে এত সুন্দর এত শো কোয়ালিটির কবুতর কিভাবে সজীব ভাই আজকে প্রাইসটা দিল ভাই।
জি ভাই।
ডাবল রিং এর কবুতর 100% ডিম বাচ্চা একদম শো কোয়ালিটি। আপনি বলছেন শিমুল ভাই আজকে কবুতর দিয়ে দেবো ভাই অর্ধেক দামে ভাই।
ভাই এটা বাচ্চা কিন্তু দেখাইছি, এটা আমি চাই না এটা ভিডিওতে দিব, তারপরে যেহেতু আপনি বললেন আপনার কাস্টমারকে ভালো জিনিস দেখাবেন, যান দিয়ে দিলাম আজকের জন্য।
হ্যাঁ বাচ্চা দিয়েছি আমরা। কত ভাই এটা? জি
ওই 7,000 8,000 টাকা বাদ, ওটি সব ভুলে যান, আজকের জন্য মাত্র 4,000 টাকা, একদম 4,000 টাকা।
আচ্ছা আচ্ছা একদম ভাই এটা না আরো 200 টাকা ছেড়ে দেবেন ভাই, Sure price?
না একদম 4,000 টাকা ভাই। ভাই 200-100 টাকা ছাড়লে আমার এক আঙ্কেলই ফোন দিয়েছিল, আমি দিতে পারতাম, আঙ্কেলরাও আমি দিই নাই, কারণ এই কবুতরটা কেনা আমার অনেক বেশি ভাই।
আচ্ছা আচ্ছা।
আজকের জন্য যাক লাভ লস সব বাদ, আজকের জন্য দিয়ে দিছি মাত্র 4,000 টাকা।
তো দর্শক যারা ডিবেট হরেন, যারা হাই রেঞ্জের মুন্ডিয়ান কবুতর কিনতে চান, অনেকে আছেন না যে ভাই আমি ভাই মুন্ডিয়ান কবুতর সজীবের কাছে 1800 টাকা দামেরও আছে, 2000 টাকা দামেরও আছে। আপনি ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ, এটা নর এটা মাদি।
আবার 10,000 টাকা
আজকে যারা এই পেয়ারটা নেবেন একদম মানে রিল্যাক্সে আল্লাহর রহমতে একদম রিল্যাক্স মোডে কবুতরগুলো নিতে পারেন। সুস্থ সবল কবুতর, এগুলো ব্রিড করা কবুতর, ডিম বাচ্চা করা কবুতর আল্লাহর রহমতে। আজকে যদি কোনো ভাই এটা নেন, এই পেয়ারটা ছোট্ট করে একটা দাম বলবেন যখন ভাই সবাই নিতে পারে। ছোট্ট বলতে একদম এটা তো আর কাকজির দামে না।
ভাই কোয়ালিটির উপর জিনিসের দাম হয় সব সময়, সবাই জানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এইটার দাম পড়বে একদম 10,000 টাকা ভাই।
একদম 10,000 টাকা না?
জি এটা 10,000 টাকা পড়বে
আচ্ছা দর্শক, এটা 10,000 টাকা পড়বে, আপনি চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আছে আরেকজন একদম র কোয়ালিটি, আসলে একটু লারা দেন তো এই কবুতরটা ঘুমাইতেছে নাকি ভাই? এই যে ভাই মুন্ডিয়ানটা, হ্যাঁ এগুলা ভাই যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা শখে একজোড়া কবুতর পালবেন একদম হাই কোয়ালিটির কবুতর, তারা ভাই নিয়ে লালন পালন করতে পারেন। আল্লাহ ভাই কি অবস্থা এটা? এটা কি ডিম বাচ্চা করছে আপনার এখানে না আপনি নতুন আনছেন? কয়দিন আপনি ঘরে আনছেন, এখনো ব্রিডিং করছে কিনা সেটা কোন ভাই?
ভাই। এইটা ডিম বাচ্চা যদি কেউ বলে, মানে আমি কি বলবো, নিজের একটা আত্মবিশ্বাস আছে, কারণ এটা আমি ডিম বাচ্চা বাচ্চা সহ নিয়ে আসছি, আমি পালছি কিছুদিন, আবার বিক্রি করছি, আবার নিয়ে আসছি, ঠিক আছে।
লারা দেন। হ্যাঁ আচ্ছা লারা দেন। জি
ওই ভাই একটু এগুলো কেয়ার করতে পারতেছিল না, এই কারণে কবুতর আবার আবার আমাকে ডেকে দিয়ে দিছে, তাছাড়া আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরটা বিক্রি হবে না ভাই, বিক্রি করবো না ভাই, শিওর।
কেন ভাই? শিওর আপনি? তো দর্শক এখানে আছে হলো একজোড়া মুন্ডিয়ান।
জি ভাই
আজকে আচ্ছা সজীব ভাইয়ের কোনো টাইম নেই, আজকে আমি দাম কমো এটা, আজকে মাথা নষ্ট অফার দিয়ে দেবো। এটা নর ভাই, যারা জীবনে কবুতর কিনেন নাই ভাই, আজীবন ভিডিও দেখছেন, যারা কবুতর কিনেন তারা আজকে কবুতর কিনবেন ভাই। এমন এক দাম দিয়ে ভাই, ইতিহাস করে দেবো আজকে এই মুন্ডিয়ান কবুতরের দাম দিয়ে ভাই।
আমার বইটা দিব আজকে
ভাই কেমনি কি ভাই, উনি আপনাকে কর পরে দেই যদি আমার না ভাই আপনি কন, যদি আমাদের বেশি লাগে না ভাই, আপনি যদি বেশি লাগে তাহলে আমি ঠিকই দাম কমাইলাম ভাই, কন
না, ওই যে বললেন না, আপনি বলে দিবেন, আপনি বলেন যা ভাই আজকে লাগে একদম 3,000 টাকা।
না ভাই আরো কম ভাই, আর একটু কম ভাই।
এইটাই তো ভালো লাগলো না ভাই।
যদি কোনো ভাই আজকে এই কবুতরটা নেন দাম পড়বে একদম 250 টাকা, পৃথিবী চ্যালেঞ্জ।
কোন ভাই যদি এরকম মুন্ডিয়ান কোয়ালিটি 250 টাকা বিক্রি করে ভাই, আমার সাথে একটু দেখা করা দেবেন ভাই। কোনো টিউমার নাই, কোনো কিছু নাই, ডিম বাচ্চা যদি কবুতর না করে।
আরে ভাই টিউমার কন, নর হলো 10 পর, মাদি হলো 9 পর।
হ্যাঁ
কবুতর একেবারে নতুন কবুতর বিডিং আছে, ডিম দিয়ে দিব
ভাই, এই যে ধরেন না 200 টাকা দাম কমে দিলে আপনার কোনো দুঃখ আছে ভাই?
ভাই।
এত লারা দেন, লারা দেন।
200 টাকা না, কোনো দুঃখ নাই, দুঃখ মুখ কিচ্ছু নাই। যান, আপনার সম্মান রাখলাম, আরো 100 টাকা কম রাখলাম, যান 2700 টাকা যান।
হ্যাঁ হ্যাঁ মাত্র বাহ দর্শক বিশ্বাস করেন ভাই, যে কবুতরটা নেবেন তে জিতবেন, মানে একদম এত সুন্দর কবুতর আল্লাহর রহমতে, একদম অ্যাক্টিভ আল্লাহর রহমতে, বিগ সাইজের কবুতর। সদস্য এখানে আছে একজোড়া মডার্না কবুতর। ভাই মডার্না কি অবস্থা পেটটা ভাই?
জি ভাই, ভাই এই ব্রঞ্জ মডার্না জোড়াটা নেয়
একদম কমাই দেবেন ভাই, কমাইয়া কমাইয়া। হ্যাঁ বলেন, আপনি দেন ভাই, কোথায় দেন?
কত দিন কোন? 3500,
আরে একদম কত বেচবেন এটা কোন ভাই? যে মডার্না কবুতর ফিক্সড প্রাইস কত, মানে একদম কত হলে চালাইবেন?
3200, 3000। আচ্ছা যান, আজকে লাগে এইটাও দিয়ে দিলাম 2700 টাকা, মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা। ব্রোঞ্জ মডার্না কি মাথা নষ্ট হবেন নাকি ভাই?
ব্রঞ্জ মডার্না দিয়ে দিছি, যান দিয়ে দিছি।
সুস্থ সবল আছে তো ভাই?
100% সুস্থ সবল ভাই, নতুন কবুতর ভাই, একদম আস্তে আস্তে দাঁড়ান।
ডিম বাচ্চা করে তো ভাই? একদম কত ভাই? একদম আইতাছি না দেখি, একদম লঞ্চেতে নামতাছে বড় ভাই, দেখি কি করে আজকে। একদম করে থেমে গেল গা, দেখি কিছু করে কিনা আজকে।
হ্যাঁ দুই পেয়ার যদি এক লগে নেয় আজকে দাম থাকবো মাত্র 5000, 2500 করে।
হ্যাঁ হ্যাঁ 2500 টাকা কইরা কালো মডানা, ব্রোঞ্জ মডানা,
জি যান দিয়ে দিছি। হ্যাঁ আজকে কইছেন না পাগল পাগল বানা দিব, নেন।
আজকে মডানাতে দেখি কি করতে।
এই যে একটা মডার্না,
আচ্ছা ও বাইরে বাইরে কোয়ালিটি কি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন মডার্না, তিন জোড়া মডার্না।
নেন একটা মডার্না, তিন জোড়া মডার্না নিলে আজকে লাগা কেউ যদি কয় এক টাকা হারা গেছে ভাই পারুম না, একদম 7000 টাকা যান, 7000 টাকা দিয়ে দিছি যান,
হ্যাঁ হ্যাঁ একদম 7000 টাকা। কি করছেন মাত্র
দিয়ে দিলাম যান
তিন জোড়া কবুতর যদি কোনো ভাই নেন মাত্র কত ভাই? আবার কোন ব্ল্যাকটা কত?
7000 টাকা যান,
ব্ল্যাকটা সিঙ্গেল নিলে বাইরে বেটার কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক।
2500 একদম। ব্রঞ্জ মডার্না নিলে 2800, ওই দুইটা নিলে একদম পড়বে যেন ওই দুইটাও 2500।
আচ্ছা আচ্ছা
তাই এদিকে হয় 7700, 700 টাকা ডিসকাউন্ট, মাত্র আজকের লাগে 7000 টাকা, 7000 টাকা মাত্র, শিওর দিয়ে দিছি যান।
হ্যাঁ আরো কম শিওর আপনি দিয়ে দিবেন না ভাই? ওকে। তো এখানে আছে একটা স্ট্রেচার নর কবুতর, মাদিরা একবার জোর করে লয়ে গেছে নাকি ভাই?
দিতে চাইনি ভাই, অনেক রিকোয়েস্ট করে
আচ্ছা নটটা কত রাখবেন স্ট্রেচার নটটা ভাই?
ভাই। নটটা একদম 1500।
একদম 1500। হ্যাঁ তারপর
হ্যাঁ নেন, এটা রোমাকডাল মাদি ভাই,
হ্যাঁ কি হয়েছে এটার?
যদি এই মাদিটা কেউ নেয় 2000 টাকা, দুইটা একসাথে দিলে মাত্র 3000 টাকা যান।
2000। হ্যাঁ তারপর মাত্র 3000 টাকা।
জি শিওর যান, দিয়ে দিছি।
শিওর আপনি? ওকে দর্শক যা লাগে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। আজকের যে ভিডিও একদম রিজনেবল প্রাইসে সবগুলো কবুতর দেওয়া হয়েছে আল্লাহর মধ্যে। যারা ভাই কবুতর চিনেন জানেন তারাই নেবেন। আরো কবুতর আছে আমরা দেখাবো এক এক করে, প্রচুর কালেকশন আছে ভাই। যারা সস্তা দামে পাইকারি দামে কবুতর কিনতেছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা বেস্ট ভিডিও আমি মনে করি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস আফসান গ্রিজেল শোকিং মাদি কবুতর নাকি ভাই?
মাদি ভাই, জি ভাই মাদিটা ভাই কোনো ভাই যদি কোনো দাম দামি নেই, একদম 3000 টাকা পড়বে।
কত ভাই এটা? একদম 3000 গ্রিজেল না?
জি 3000 টাকা। জি গ্রিজেল।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম শৌখিন না ভাই?
জি একদম শৌখিন। এই যে আরেকটা, এই দেখেন,
সাথে দিয়ে কি দেয় আমাদের ভাই আপনাদের জন্য? এই যে মডানা, কত?
এই যে একটা স্টেনসিল মডার্ন নর, নরটা নিলে ভাই দাম পড়বে 1500।
1500। তারপর
তিনটা দুইটা একসাথে নিলে দাম পড়বে মাত্র আজকের জন্য যান 3500।
শিওর দিয়ে দিবেন না?
শিওর জান দিয়ে দিছি
ওকে ভাই। সো দর্শক, এখানে আছে একজন মুন্ডিয়ান কবুতর, বড় সাইজের। ভাই কি অবস্থা?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে আজকে মাত্র, এটা জান দিয়ে দিলাম 6500 টাকা ভাই, 6500 ভাই, একদম ফ্লোর টাচ ভাই।
মাত্র দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 6500 টাকা। যারা চিনেন জানেন তার নেবেন। এটা নর, নর সিঙ্গেল কত ভাই?
জি এটা নয় ভাই, সিঙ্গেল এগুলা সিঙ্গেল বিক্রি হবে না ভাই, এই কোয়ালিটি কবুতর কালেক্ট করতে অনেক নিজেরই কষ্ট হয় ভাই।
আচ্ছা মাত্র কত জোড়াটা?
মাত্র 6500 টাকা ভাই, শিওর।
শিওর? ওকে ভাই, এ নর এ মাদি।
আচ্ছা
তো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই এটা?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে একদম 5000 টাকা।
একদম 5000।
জি ভাই শিওর,
শিওর? ওকে দর্শক, যারা এই কবুতর নিতে চান দাম পড়বে একদম কত ভাই?
5000 টাকা মাদি।
একদম 5000 টাকা। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাদি নাকি ভাই?
জি ভাই।
মুন্ডিয়ান মাদিটা কত ভাই এটা?
ভাই মাদিরা নিলে একদম পড়বে, কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
হ্যাঁ একদম একদম 2000 টাকা। যাদের লাগে তারা অবশ্যই নিতে পারেন। এখানে আছে এক পিস কবুতর, এটা কত ভাই?
ভাই এই নটটা নিলে একদম পড়বে 3500 টাকা ভাই, Sure price.
Sure price? Okay ভাই। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর ক্রিম বার,
ক্রিমার ভাই খুবই রেয়ার ভাই।
কত ভাই এটা?
এই মাদিটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
আলোচনা?
জি।
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন আলোচনা সাপেক্ষে থাকবে, সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বললা ইনশাল্লাহ এই কবুতরটা আপনারা এখান থেকে নিতে পারেন।